অনেক মেহনত করেছেন, এক একজনের চেহারা দেখতে পাচ্ছেন, ওনাদের চেহারায় ক্লান্তির ছাপ। আপনারা দোয়া করবেন সামনে যেন এর থেকে অনেক চমৎকার আয়োজন ওনারা করতে পারে। এই মুহূর্তে
লো লো ঠিক এরে রিভার্ব দেন মনিটরে।
আচ্ছা,
হাই হাই মিড।
আচ্ছা, আমরা এখন এশকে নবী জিন্দাবাদ গজলটি গাবো। আপনারা আমাদের সাথে গাইবেন, পারবেন?
সবাই মিলে গাইবো ইনশাআল্লাহ। ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে, গায় পাখি যখন আকুল সুরে, শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, মন হয়ে যায় পাগল পাড়া, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাথ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, একসাথে ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
এরপর
আপনারা অনেক অনুরোধ থাকবে, সব অনুরোধের গজল গাওয়া সম্ভব না, প্রচণ্ড পরিমাণে গরম। আর কলরবের এই মাসব্যাপী প্রোগ্রামটি, অনেক প্রোগ্রাম প্রতিদিন চলছে এভাবে। আমাদের শিল্পীদের গলা কন্ডিশনটাও খুব বেশি ভালো না। আমরা আর দুটি গজল গাবো। একটি হচ্ছে আমাদের যুবক ভাইদের আবদারের বিশ্বনবীর অপমান, আরেকটি হচ্ছে বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। পারেন এটা? গরম আপনাদের লাগতেছে না আমাদের একা লাগছে? সবার। আমরা যেহেতু গাচ্ছি ঘামাচ্ছি, আপনারাও গাবেন এবং ঘামাবেন, নয়তো বৈষম্য হয়ে যাবে। আমরা কোনো বৈষম্য দেখতে চাই? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে
তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন।
নবীর প্রেমে জীবন দেবে
কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয়ে কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।
বিশ্ব নবীর ব্যঙ্গ করে
পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক।
জাতিসংঘের
কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ? সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে, পাচ্ছে লোপ। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, সত্য ধরা পড়বে ঠিক।
বয়কট হবে,
ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে। জাগলে মুসলমান, জাগলে মুসলমান, সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।
লাথি মার ভাঙরে তালা,
লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। জালিমের অত্যাচারে মরছে কেন আজ অবধি? প্রয়োজনে রাজপথে ফের যাক, বয়ে যাক রক্ত নদী। বিচারের নাই রে বিচার, নাই রে আচার এই শহরে। নাটকের সব কাচারি ভেঙে ফেলোই লাথি মেরে। জালিমের গর্ত ঘরে ফলবে ওরে দেশটা কাহার। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
আচ্ছা, আরেকটি নাশিদের আবদার ছিল, সাজাও তোমার দেশ, এটি গাইবে ইনশাআল্লাহ অল্প একটু।
আলহামদুলিল্লাহ, আমরা একদম শেষ পর্যায়ে আসছি। আমাদের আরিফ ভাই একটু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের আয়োজনে যারা ওতপ্রোতভাবে জড়িত, মাগুরার সাধারণ শিক্ষার্থী যারা আছে, সকলে আলহামদুলিল্লাহ মঞ্চে উপস্থিত। আরও কেউ যদি থেকে থাকে, আমি সকলকে স্বল্প সময়ের জন্য মঞ্চে আসার অনুরোধ করব। আলহামদুলিল্লাহ, মুফতি সাঈদ আহমদ ভাই আমাদের মাগুরার মানুষ, ওনার জন্য আমাদের অনেক কিছু করার, তারপরেও হয়তো আমরা ওনাকে সেইভাবে সম্মান করতে পারি না। তারপরেও এই আজকের আয়োজনের পিছনে আমরা চেষ্টা দিয়েছি, শ্রম দিয়েছি, ওনার যথেষ্ট সহযোগিতা আছে। তো মাগুরার গর্ব হিসেবে এবং বাংলাদেশের জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের সম্মানিত পরিচালক হিসেবে এই মুহূর্তে আমরা মাগুরার সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে ওনার হাতে একটি সম্মাননা স্মারক তুলে দেব ইনশাআল্লাহ। এই জন্য আজকের আয়োজনের যারা আয়োজক, যারা সিনিয়র যারা আছেন, সবাই সামনে চলে আসি। মাগুরার সাধারণ শিক্ষার্থীবৃন্দ যারা আছে সবাই সামনে চলে আসি, যেন একটু ছবি তোলা যায়, জায়গা করে দিই। মাগুরার সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে মাগুরার গর্ব মুফতি সাঈদ আহমদ ভাইকে আমরা ছোট্ট সম্মাননা স্মারক তুলে দিচ্ছি। নারায়ে।